মাত্র একটা ডিম ও হাফ কাপ সুজি দিয়ে তৈরি খুবই সহজ একটা নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে দিচ্ছি একটি ডিম, দিচ্ছি হাফ কাপ চিনি, সামান্য লবণ। আমি এখন চিনিটা গলে যাওয়া পর্যন্ত বিট করে নিতে হবে। একটু সময় নিয়ে ভালোভাবে বিট করতে হবে যাতে চিনিটা গলে যায়। চিনিটা গলে যেয়ে যখন মিশ্রণের কালারটা চেঞ্জ হয়ে আসবে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, হাফ কাপ ময়দা। আপনাদের বাসায় ময়দা না থাকলে আটাও ব্যবহার করতে পারেন। এখন আমি মথে নিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিচ্ছি। প্রথম পর্যায়ে ডোটা একটু নরম মনে হলেও আপনারা আবার ময়দা দিতে যাবেন না, কারণ পরে শক্ত হয়ে যাবে। এখন 5 মিনিট ঢেকে রাখছি। 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন আমি আর একটু সময় ডোটা একটু মথে নিচ্ছি। পিঠা বানাতে যেন সুবিধা হয় তাই আমি হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে ডো নিয়ে আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আমি লম্বা শেপে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে গোল, লম্বা যে কোনো শেপে পিঠাগুলো তৈরি করতে পারেন। আমি পিঠাটা প্রথমে লম্বা করে এরপরে পিঠার দুই মাথা একটু চিকন করে দিচ্ছি, যাতে করে পিঠাটা দেখতে আরও ভালো লাগে। এভাবে করে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো ভাজতে চলে যাব। তাই চুলায় একটি প্যান বসিয়ে মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। তেল আবার বেশি গরম করতে যাবেন না, কারণ বেশি গরম তেলে পিঠাগুলো দিলে পিঠাগুলো পুড়ে যেতে পারে। যেহেতু পিঠাগুলোর মধ্যে ডিম আর সুজি দেওয়া, তাই লো আঁচে তেলটা অল্প গরম করে নিতে হবে। একসাথে বেশি পরিমাণ পিঠা দেওয়া যাবে না, কারণ পিঠাগুলো আস্তে আস্তে ফুলে ডবল হয়ে যাবে। তাই বেশি পিঠা দিলে ভাজতে অসুবিধা হবে। প্যানের জায়গা রেখে পিঠাগুলো দিতে হবে। পিঠাগুলো অনবরত নেড়ে চেড়ে ভাজতে হবে যাতে সব দিকেই একই রকম কালার আসে। পিঠাগুলো যদি ঠিকভাবে নাড়া না হয় তাহলে এক পাশে কালার আসবে, অপর পাশে কালার আসবে না। এভাবে আমি 7 থেকে 8 মিনিট লো আঁচে অনবরত পিঠাগুলো নেড়ে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দেখা যাবে পিঠাগুলো ফুলে ডবল হয়ে গেছে ও পিঠার একটা সাইড ফেটে গেছে। আমি যেরকম কালার চাচ্ছি ওই রকম কালার হওয়ার পরে আমি প্যান থেকে পিঠাগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে, খেতেও দারুণ মজা। বিকালের নাস্তায় চায়ের সাথে অথবা বাসায় হঠাৎ করে মেহমান আসলে মেহমান বসিয়ে রেখে আপনারা এই পিঠাটা বানিয়ে দিতে পারেন। খুবই সহজভাবে তৈরি আমার এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টস করে আপনারা আমাকে জানাবেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।